আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো ঢেঁড়স ভাজিটা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। এটা অনেকেই বলেন যে রান্না করতে করতে ঢেঁড়সের কালারটা আর থাকে না, যে গ্রিন কালারটা ওটা আর থাকে না। অনেকে বলেন যে এটা ঝরঝরে হয় না। খুব সিম্পল কিছু টিপস যদি আমরা ফলো করি তাহলে ঢেঁড়সটা ঝরঝরেও হবে এবং এটার যে সবুজ কালার এটাও ইনটেক থাকবে, খেতেও ভালো লাগবে। তো খুব সিম্পল কিছু টিপস, আহামরি কিছু না, এটা একটু ফলো করলে, দু থেকে তিনটা টিপস ফলো করলেই কিন্তু ঢেঁড়সটা একদম ঝরঝরে হয়ে যাবে এবং পুরোপুরি কুকড হওয়ার পরও ওটা সবুজ রং কিন্তু ইনটেক থাকবে। ঢেঁড়সটা কিন্তু সবসময় চেষ্টা করবেন যে ওটার আগেই ধুয়ে নিতে, আস্ত অবস্থায় ধুয়ে নিতে, তা না হলে ওটার যে আঠালো ভাবটা ওটা পানির সাথে ছেড়ে দেয় এবং ওটা সহজে ঝরঝরা হতে চায় না। তো এটা কম বেশি আমরা সবাই জানি, বলার কিছু নাই। তারপর ঝরঝরা হওয়ার এটা একটা প্রথম টিপস, যেটা কখনোই ঢেঁড়স ধুয়ে ধুতে হয় না। দিয়ে দিচ্ছি রসুন কুচি, মরিচ, হলুদ দিয়ে দেবো এক চামচ। অনেকেই হলুদ দেন না ঢেঁড়সে কালারটা চলে যাওয়ার ভয়ে। আমি আজকে হলুদ দিচ্ছি এবং কালারটাও একেবারেই ইনটেক থাকবে, ভয়ের কিছুই নাই, সবুজ রঙটা যাবে না। আমি যেভাবে রান্না করব এতে হলুদ দিলেও সবুজ রঙটা থেকে যাবে। ঢেঁড়সটা দিয়ে দিব। তো এই ঢেঁড়সটা আমি কিন্তু নাড়ার উপরে রাখবো, একদমই ঢাকা দিব না। ঢাকা দিলে কিন্তু এটার পানি ছেড়ে দিবে, এটা ঢাকা দেওয়া যাবে না। এটা যতক্ষণ কুকড হয় আপনি মিডিয়াম টু লো আঁচে রাখতে পারেন, কিন্তু এটা ঢাকা দেওয়া যাবে না। ঢাকা দিলেই এটার ঝরঝরা যে ভাবটা সেটা আর আসতে চায় না। আমি এটা পুরো ঢাকা না দিয়েই রান্না করব। এবং আরও একটা টিপস, যেটা আমি হচ্ছে এখন কিন্তু কোনো লবণ দেইনি, এটা লবণ আমি দেব ঠিক দশ মিনিট পর, দশ থেকে পনেরো মিনিট পর, হয়ে আসার ঠিক আগে আগে। যদি শুরুতেই লবণ দিয়ে দেই, এখন আমি দশ মিনিট পর লবণ দিয়ে দিচ্ছি। শুরুতে লবণ দিয়ে দিলে কিন্তু এটার পানিটা ছেড়ে দেয় এবং এটা ঝরঝরা হয় না। আবারও বলছি, এটাতে কোনোই ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলেই পানি ছেড়ে যাবে। আমারটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
দেখেন আমার ঢেঁড়সটা একদম ঝরঝরা হয়েছে, এতে কোনো লোদা ভাব নেই, কোনো আঠালো ভাব নেই, একদম ঝরঝরা হয়েছে এবং সবুজ রঙটা এখনও ঠিকঠাক আছে, একটুও কালো হয়নি, একটুও রং ই হয়নি, সম্পূর্ণ সবুজ আছে এবং আমার ঢেঁড়স কিন্তু সম্পূর্ণ কুকড হয়ে গেছে। তো এই নিয়মগুলো ছোট ছোট নিয়ে টিপসগুলো ফলো করলেই কিন্তু আপনাদের ঢেঁড়স ঝরঝরা হবে এবং সবুজ রঙটাও যাবে না। সবুজ রঙটা থাকলে দেখতেও সুন্দর লাগে। তো ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সব রান্নাই চেষ্টা করি আপনাদের ছোট ছোট কিছু টিপস দেওয়ার জন্য। দেখেন সি আমার ঢেঁড়স কিন্তু একদম গ্রিন আছে, একটুও কালো হয়নি। তো সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।